रे साथ इस में उस सुनिया कुछ कठोनिया मेरे साथ শিক্ষার জীবনের যে বিবেক আছে জমিদারের একমাত্র মেয়ে হয়ে সারটা জীবন আমাকে কেঁদে বেড়াতে হবে আমার তোমার সাথে অভি আমাকে ছেড়ে অনেক দূরে হারিয়ে গেছে গো আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে শিখা কেন নদীর পাড়ে একা একা কাঁদছি তুই অভির কথা ভুলে যা ভুলে যাব হ্যাঁ কি করে ভুলে যাব অবের সাথে আমার চার দিকে বৌদি আমি যে অভিকে ছেড়া বাঁচতে পারবো না বৌদি অভিকে ছেড়া বাঁচতে পারবো না ने no हा no

아 थ ा दिए देतीले तुम्ही जे ओरे कथा दिए द কী চাই আপনার যার তো অনেক কিছুই আছে অবধি কি দেবে আমার মতো হতভাগি নেই আপনাকে কি দিতে পারে বলুন একটা জীবনের মূল্য একটা জীবনের মূল্য একটা জীবনের মূল্য যা কেউ দেবে না দিতেও পারবে না শুধু অবধি দেবেন না অবদি আমি কিন্তু একটা জীবনের মূল্য কার জীবনের মূল্য দেবো আমি সোনালি রয় সোনালি তো মারা গেছে তাহলে আপনি কে ভগবান কিন্তু আপনার কণ্ঠস্বর আমার খুব চেনা আমার খুব জানা আমি আপনাকে কোথাও দেখেছি দেখেছেন তো আমি সত্যি বলছি আপনার চলো আপনার কথা আমার সেই অতীতের শীতলুকুর মনে করিয়ে দিচ্ছি আমি আপনাকে কোথাও এই অরণ্যে পর্বতে এখন মানুষকে মনে রাখা বড়ই কঠিন যাও জ্যোতি সমূহ ব্যাপার মানে মানে অন্য মনের জগতে কেউ সুখেতে দিন কাটায় আর কেউ বকেনে কুল হারিয়ে চলে যায় কি বলছরা সেই বলা দেখে জিবি মনে সব হয়ে গেলে জোড়া লাগানো যায় কিন্তু মন ভেঙে গেলে

আপনি যাবেন না এই গান আমার অভিযোগ আমাকে নিয়ে গিয়েছিল সত্যি করে বলুন না আপনি কি আমার অভিজিৎ রয় তুমি ফিরে এসেছো আমি চাকি তো চাকি আবারও তো এত ভালোবাসি আমাকে ছেড়ে কোনোদিন থাকতেই পারবে না থাকতে পারিনি বলে তো আবার তোমার কাছে ফিরে এলাম সত্যি হ্যাঁ গো কতদিন পর এলাম কিছু ভালো লাগছে না আমার একটা মনে খুব ইচ্ছা থাকে ইচ্ছাটা পূরণ করতে পারবো পূরণ করতে পারবো মানে তুমি কি বলছো তুমি যদি চাও আমি আমার জীবনটাও দিয়ে দিই পারি তাই কি বলছি বলি হ্যাঁ বললাম চল না একটু নদীর মোহনায় একটু বেরিয়ে আসি

হ্যাঁ আমার মন আত্মহত্যা আত্ত করছে ওকে পৃথিবী ছেড়ে বিদায় নিতে হয় যার সময় একটা ছোট চিঠিতে লিখে গেছে দাদা যাদের জন্য আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি যাদের জন্য তোকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে তাদেরকে তুই ছাড়বি না দাদা সেই যন্ত্রণা এখনো আমার বুকের মাঝে কেঁদে ওঠে রে ওঠে তাই তো তো তাই তো তোকে নদীর মাঝে এনেছি তোকে নদীর মাঝে ভাসিয়ে দিয়ে বুঝিয়ে দেব বুঝিয়ে স্বজন হারানো যন্ত্রণাটা কী তাই তোকে যত যন্ত্রণা দেবো এই যন্ত্রণা দেখে আমার মনের আত্মা শান্তি পাবে রে হবে রে আমি তো কোনো দেশ করিনি আমি তো নাকি ভালো বেশি এই ভালোবাসাই তোর তো সর্বনাশের কারণ তাই তো আজ আমার হাতে তোর মরজ

तुम्हें तो क्या चोंच कुछ भी मारो क्या तो तुम्हारे तो तो हाथों तो से लग भी एक और तो जावे चोंच को तुम्हारे पार बोल रहा। तो मेरी जिंदगी है तो, तो है। मेरी, मेरी हर घोसी है जिजी तो मेरी हंसी यासी है तो मेरे निजिगे तो, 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 तो मेरी तो हर हंसी तो मेरी निजी আজ তোকে নদীর মাঝে কেন এনেছি বলতো বলতো নদীর মাঝে তোকে ভাসিয়ে দিয়ে বুঝিয়ে দেবো বুঝিয়ে দেবো যে হারানোর যন্ত্রনা কত

कर <kos> <deve -wel> <Tuesday>

কেন দেখি তুই মেয়ে আত্মহত্যা করেছে সর্বনাশ নানা সর্বনা নয় এত সারের সর্বনা মনে হয় কোন ছেলের সাথে লটর পটর করেছে আর সে বিয়ে করেনি তাই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে দুঃখের সময় আপনি কাঁটা খায় নুনে দিদি তাহলে আপনি কি বলছেন এটা আত্মহত্যা করেনি না ও আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছে আমি ঠিকই বলছি আমার মেয়ে মরতে পারে না ও আমার শিক্ষায় শিক্ষা আমার দীক্ষায় দীক্ষা ও আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছে আমার মেয়ে মরতে পারে না আমার শিক্ষায় শিক্ষা আমার দীক্ষায় দীক্ষা বড় লোকেদের বেলায় চাপা পড়ে থাকে আর গরিবদের বেলায় ঝন্ডিস হয়ে বিস্ফোরণ ঘটে কি বলছো কি বাবা শিক্ষা আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছে তাহলে কে কে খুন করেছে কেন এসেছি যেখানে ওদের বোঝা বই তোর এত বড় স্পর্ধা তুই আমার মেয়েকে খুন করে আমার নাকের টোকা দাঁড়িয়ে আছিস তোর ভয় করছে না হয়তো করছে ভয় করছে এই কারণে আপনি মানুষ বলি কারণ পৃথিবীতে মানুষ একমাত্র জীব মানুষ মানুষকে খুন করে শিক্ষা কি এমন অন্যায় করেছি তাকে তুমি শেষ করে দিয়েছো তুমি রাতের সেই নীরবতা দেখেছো তুমি শুনেছো তুমি দেখেছো তুমি এখন যাও পুলিশের খবর করো আর আমি একে ডেকে দিচ্ছি ঠিক আছে বাবা আমি খুব থানায় চলে আমি জমিদার পোতা আমার শরীরে বইছে জমিদারি রক্ত আরে মানুষের শাসন করা হলো করা হলো আমার আপনারা সেই ইংরেজদের আমল থেকে শুধু মানুষকে শোষণ করে যাচ্ছেন শাসনটাকে দূরে সরিয়ে দিয়ে তাই তো আমার বোন সোনালির মৃত্যু সংবাদটা আপনার কান পর্যন্ত পৌঁছায় তাই আজ শাসনটাকে নিজের হাতে তুলে নিয়ে শোষণটাকে দূরে সরিয়ে দিয়ে আমার বোনের মৃত্যুর প্রতিশোধ নিয়ে শিখা শিখা তুই বেঁচে আছিস বা হ্যাঁ বাবা আমি যে এখনো বেঁচে আছিস শিখা আমার ভালোবাসার যন্ত্রণার প্রতিশোধ নিতে আমি যে এখনো বেঁচে আছি আমি যে মৃত্যুর মিথ্যা অভিনয় করেছিলাম আমি জানি আমার মৃত্যু সংবাদ শুনলে আমি এখানে আসবে কারণ ও যে আমাকে ভালোবাসে বাবা আমি ওকে কেন খুন করেছি জানো ও যেভাবে হিংসে উঠেছে ওকে যদি আমি খুন করতাম ও আমাদের পুরো পরিবারটাকে শেষ করে দিত হ্যাঁ ওকে থেকে সরিয়ে দে আমি আমার দাদার প্রতিশোধ পেয়েছি তুমি ঠিকই করেছ শিখ করেছো শিখা তুমি ঠিকই তুমি ঠিকই করেছ একবারও জানতে চাওনি হে চাওনি কেন তোমার দাদাকে আমি ফোন করলাম করলাম একবারও জানতে চাওনি হে চাওনি কেন তোমার ভালোবাসা এমন হিংস হয়ে হিংসা হয়েছে যেন শিখা হেন শিখা তোমার দাদা আমার বোন সোনালীকে ভালো হবে ভালো হবে ভালোবেসে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়ে এই বাড়িতে এনেছিল কি বলছো তুমি হ্যাঁ তোমার জমিদার বাবা তাকে কুকুরের মতো বাড়ি থেকে সেই লজ্জা খিনায় খিনায় আমার বোন সোনালি আত্মহত্যা করে সেই খুনের বোঝা বোঝা তোমার বাবা আমার মাথায় চাপিয়ে দিয়েছে তাই তো তোমাদের সামনে আমি আসতে পারি আসতে পারি আজ আমার যাওয়ার সময় যাওয়ার সময় সময় এই বন্ধুকে একটা গুলি আছে এই একটা গুলি দিয়ে দিয়ে আমি আমার সারা জীবনের যন্ত্রণা আমার স্বজন হারানো যন্ত্রণা আমার আমাকে তুমি ক্ষমা করো শিখা শিখা আমাকে ক্ষমা ক্ষমা 사이다에 지문에, 호에. 하루 마지 네, 매일, 티가 나. 로친의 뭉친의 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 আমি সবার কিছুই জানতাম না জানতাম না পারো না পারো না আমাকে ক্ষমা করে দিতে করে দিতে বাবা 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 তুমি খুশি তো খুশি তো সত্যি এটাই চেয়েছিলে বাবা ছেলে বাবা দেখো না দেখো না আমার ভালোবাসার প্রতীককে আমি নিভিয়ে দিয়েছি বাবা আমার অভিজ্ঞ আমি খুঁদ করেছি বাবা বাবা সত্যি তুমি তুমি আমাদের সবার জীবনটাকে শেষ করে দিয়ে করে দিয়েছো বাবা তুমি যে ওটা ওটা তো

ទីបតិកកជាស៊ីទីបតិកកជាស៊ី